জয় জগন্নাথ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনার ভিডিও টপিক থেকে বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকের প্রশ্ন, জগন্নাথদেবের প্রথম রথ রথযাত্রা ঠিক কবে হয়েছিল, কিভাবে শুরু হলো এই মহোৎসব, যার জন্য প্রতিবার আষাঢ় মাসে কাঁপে হচ্ছে পুরীর মাটি। চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়। এক একবার বৈকুণ্ঠে জগন্নাথদেব ভক্তদের কাতর আরাধনায় এতটাই তৃপ্ত হলেন যে তিনি বললেন, আমি নিজেই ধরাধামে গিয়ে আমার ভক্তদের দর্শন দেব। এভাবেই পুরীর ধরণীতে অবতরণ করেন জগন্নাথদেব ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে। পৌরাণিক কাহিনী বলে একবার মা সুভদ্রা শ্রীকৃষ্ণ ও বলরামের সঙ্গে দ্বারকায় বেড়াতে চান। সেই সফরের প্রতীক হিসেবে তাদের তিনজনকে একসঙ্গে রথে তুলে ভ্রমণে পাঠানো হয়। এই ঘটনায় রূপ নেয় যে প্রথম রথযাত্রায় প্রথম রথযাত্রায় কিন্তু প্রথম রথযাত্রা কিন্তু ইতিহাসও নীরব নয়। ইতিহাসবিদরা বলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন এক ধার্মিক রাজা রাজা ছিলেন, জগন্নাথ দেবের একান্ত ভক্ত। তার রাজত্বকালে প্রায় পাঁচ হাজার বছর আগে নির্মিত হয় প্রথম জগন্নাথ মন্দির। তিনি ছিলেন সেই ব্যক্তি যার সময় প্রথমবার দেবতাকে বিশাল রথে বসিয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। পুরী মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত গুন্ডিচা মন্দির। বিশ্বাস, এই যাত্রা শ্রীকৃষ্ণের মায়ের বাড়ি যাওয়ার প্রতীক। পুরাণ বলে এক সপ্তাহ গুন্ডিচা মন্দিরে অবস্থান করার পর দেবতা আবার ফিরে আসেন মূল মন্দিরে। একে বলা হয় যে এই যে ফিরে আসেন, একে বলা হয় বহুরা যাত্রা। প্রথম যখন রথ বানানো হয়, রথ বানানোর সময় চন্দন কাঠ, নীলকণ্ঠ বৃক্ষের কাঠ তখন ব্যবহার করা হতো। শুধু তাই নয়, তখনকার সময় রথ নির্মাণ এবং টানার নিয়মাবলীও নির্দিষ্ট নির্দিষ্ট ছিল, নির্দিষ্ট করা হয়েছিল তখন। তিনটি আলাদা রথ হচ্ছে এক নন্দীঘোষ, তালধ্বজ এবং দর্পদলন। নন্দীঘোষে জগন্নাথদেব বিরাজমান করতেন বিরাজমান করতেন, তালধ্বজে বলরাম এবং দর্পদলনে সুভদ্রা। প্রতিটি রথের উচ্চতা, চাকা, চাকার সংখ্যা সেই সেই দেবতার রূপ অনুসারে নির্ধারিত ছিল। শুধু নির্দিষ্ট গোত্রের মানুষই সেই রথ বানাতে পারেন। এই প্রথা আজও চলে চলে আসছে। প্রথম রথ ছিল শুধু এক রাজা বা মন্দির কর্তৃ মন্দির কর্তৃপক্ষের আয়োজন নয়, এটি ছিল ভক্তি, উৎসব ও সমাজের মিলনের প্রতীক। আজকের মতো লাখো মানুষের ভিড় না থাকলেও সেই প্রথম যাত্রায় আকাশে ভেসে উঠেছিল জয় জগন্নাথ। আজ হাজার হাজার বছর পরেও সেই প্রথম রথের স্মৃতি জাগরক প্রতিবার যখন রাশি রশি ধরে কেউ বলেন জয় জগন্নাথ, তখন যেন ইতিহাস আর ভক্তি একসঙ্গে বয়ে চলে রথের চাকার মতো। আপনি কি কখনো রথের রথযাত্রায় গিয়েছেন? নিচে কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন আরও অনেকে জানতে পারে এই অলৌকিক ইতিহাস। নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে ভুলবেন না। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।